রহিম সাহেব নতুন বাড়ি কিনছেন। শহরের প্রান্তে একটি পুরনো অট্টালিকা। দীর্ঘদিন ধরে বাড়িটি পরিত্যক্ত ছিল, কিন্তু তার আভিজাত্য আর স্থাপত্যশীলতা দেখে তিনি মুগ্ধ হয়ে যান। অট্টালিকাটি বহু পুরনো, বিশাল হলঘর, পুরনো আসবাবপত্র আর কেন্দ্রে রাখা একটি বিশাল পিয়ানো। বাড়ির পুরনো মালিকের ব্যাপারে কেউ কিছু বলতে চায় না। রহিম সাহেব শুধু জানতে পেরেছিলেন একসময় এক বিখ্যাত সুরকার এখানে বাস করতেন, যিনি একদিন নিজের জীবন শেষ করেন। পিয়ানোটি ছিল তার প্রিয় এবং সেটি আজও সেই অট্টালিকার সবচেয়ে মূল্যবান অংশ। প্রথম কয়েকদিন সব কিছু স্বাভাবিক ছিল, কিন্তু রহিম সাহেব এক অদ্ভুত ব্যাপার লক্ষ্য করতে শুরু করলেন। প্রতিদিন মধ্যরাতে একটি নির্দিষ্ট সময় পিয়ানো থেকে অদ্ভুত সুর ভেসে আসতে থাকে। প্রথমবার তিনি ভাবলেন হয়তো তার কল্পনা বা হয়তো বাতাসের শব্দ, কিন্তু প্রতিদিন একই সময় সেই অদ্ভুত সুর বাজতে থাকে এবং তার ভেতরে যেন অস্তিত্ব অনুভূত হতে থাকে। এক রাতে তিনি সাহস করে হলঘরে গেলেন, পিয়ানোটির সামনে দাঁড়িয়ে। তবে আশ্চর্যজনকভাবে পিয়ানোর কোনোভাবেই নড়ছে না, অথচ সেই অদ্ভুত সুর বেজেই চলছে। অদৃশ্য হয়ে কেউ যেন পিয়ানো বাজাচ্ছে। রহিম সাহেবের শরীর ঠান্ডা স্রোত বয়ে গেল। তিনি পেছনে তাকানোর চেষ্টা করলেন, কিন্তু পিয়ানোর আশেপাশে কেউ নেই। আতঙ্কে তিনি সেদিন ঘুমাতেই পারলেন না। এরপর থেকে প্রতিদিন সেই সুর আরও ভয়ঙ্কর হতে থাকে। প্রথমে সুরটি ধীরে ধীরে বাজতে থাকলেও সময়ের সাথে সাথে সেই সুর যেন মৃত্যুর আর্তনাদে রূপান্তরিত হয়। রাতে সেই সুর শোনার পর রহিম সাহেবের বুক ধক ধক করতে থাকে। মনে হয় কেউ যেন তাকে ছুঁয়ে ফেলতে চাইছে। অট্টালিকার প্রতিটি করিডর, প্রতিটি দেয়াল যেন সেই সুরের সঙ্গে সঙ্গ দিচ্ছে। একদিন রহিম সাহেব একটি পুরনো পাণ্ডুলিপি খুঁজে পান, যেখানে অট্টালিকার পুরনো মালিকের জীবনের গল্প লেখা ছিল। সেখানে থেকে তিনি জানতে পারলেন সেই বিখ্যাত সুরকার একসময় নিজের স্ত্রী পিয়ানোর সামনে বসিয়ে শেষবারের মতো একটি সুর বাজানোর চেষ্টা করছিলেন। সুরটি ছিল তার জীবনের শেষ রচনা, কিন্তু স্ত্রী মারা যাওয়ার পর তিনি পাগল হয়ে যান এবং পিয়ানোর উপরেই নিজের জীবন শেষ করেন। তার বিশ্বাস ছিল এই পিয়ানোতে তার স্ত্রী বন্দী রয়েছে এবং তিনি তার সাথে পূর্ণমিলনের জন্য প্রতিদিন মধ্যরাতে সেই সুর বাজাতেন। এই তথ্য জানার পর রহিম সাহেবের মনে আরও আতঙ্ক বাসা বাঁধে। তিনি বুঝতে পারেন পিয়ানোটি শুধুমাত্র একটি বাদ্যযন্ত্র নয়, এটি একটি অভিশাপ। সেই সুরকার আত্মা এখনও এই পিয়ানোর সাথে আটকে রয়েছে এবং প্রতিদিন সেই সুর বাজিয়ে নিজের মৃত্যুর কষ্ট প্রকাশ করে যাচ্ছে। অবশেষে এক রাতে রহিম সাহেব আর সহ্য করতে পারেন না। তিনি পিয়ানোটি ভাঙার সিদ্ধান্ত নেন।
কিন্তু যখন তিনি হাতুড়ি হাতে পিয়ানোর কাছে আসেন, তখনই তিনি অনুভব করেন একটি ঠান্ডা বাতাস তার চারপাশে ঘুরছে। তার হাত কাঁপতে শুরু করে আর পিয়ানো থেকে অদ্ভুত কণ্ঠস্বর ভেসে আসে, তোমারও সময় এসে গেছে। সেই রাতে রহিম সাহেব আর বাঁচে থাকেনি। পরের দিন সকালে বাড়ির কাজের লোক তাকে পিয়ানোর সামনে মৃত্যু অবস্থায় আবিষ্কার করেন। তার চোখ ছিল বিস্ফারিত আর মুখে ছিল আতঙ্কের চিহ্ন। অট্টালিকা আবারও পরিত্যক্ত হয়ে যায়। পিয়ানোটি আজও সেই অট্টালিকার কেন্দ্রে দাঁড়িয়ে আছে। প্রতিদিন মধ্যরাতে তার ভয়ঙ্কর সুর বাজায়, যেন মৃত্যুর ছায়া এখনও সেই বাড়িতে ঘুরে বেড়াচ্ছে।